ডিসেম্বর মাস মানেই বড়দিন, 25শে ডিসেম্বর। আর এই দিন তো প্রত্যেকের ঘরে ঘরে কেক কেউ কিনে নিয়ে আসে, কেউ বা তৈরি করে নেয়। তাই আমি আজকে বাড়িতে একটু কেক তৈরি করলাম এই বড়দিন 25শে ডিসেম্বর। তাই ঘরোয়া উপায়ে সহজ পদ্ধতিতে এই কেক তৈরি রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। এখানে আমি 1.5 কাপ মতন সুজি নিয়েছি। ওই একই কাপের পরিমাপের আমি 3 ভাগ মতন চিনি নিয়েছি আর নিয়েছি দারচিনি গাছের পাতা। সবগুলো একসঙ্গে করে নিয়ে মিক্সার মেশিনের বাটিতে আমি একটু ভালো করে মিক্সড করে নেব। এরপরে আমি ওর সাথে দিয়ে দিচ্ছি ওই কাপের একটুখানি কম ময়দা। তারপর আমি এর সাথে দিয়ে দেবো বেকিং পাউডার আর অল্প একটুখানি বেকিং সোডা। তারপর আমি ওর সাথে দিয়ে দেবো হাফ কাপেরও কম একটুখানি রিফাইন তেল। এই সব কিছু দিয়ে ভালো করে কিন্তু এটাকে মিক্সড করে নিতে হবে। এখানে সাদা তেলের পরিবর্তে আপনারা কিন্তু এখানে বাটারটাও ইউজ করতে পারেন। আর আজকে কিন্তু আমি এটা সম্পূর্ণ ডিম ছাড়া এগলেস কেকটা বানাচ্ছি। যারা সম্পূর্ণ নিরামিষ খেতে চান তাদের জন্য এই কেকটা খুবই উপযুক্ত। সব কিছু ভালো করে মাখিয়ে নিয়ে এর সঙ্গে আমি দিয়ে দেবো 1 কাপ মতন দুধ। দুধটা কিন্তু নর্মাল টেম্পারেচারে থাকবে, কোনো গরম নয়, আবার ফ্রিজে রাখা ঠান্ডা দুধও নয়। এই দুধটা দেওয়ার পর বেশ ভালোভাবে কিন্তু এটাকে মাখিয়ে নিতে হবে। বেশ ভালোভাবে এটাকে মাখিয়ে নেওয়ার পরে এরপরে কিন্তু আমি আরও 1 কাপ দুধ এর সাথে অ্যাড করব। একসাথে কিন্তু অনেকটা পরিমাণ দুধ এখানে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে এই মিশ্রণটাকে বেশ ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখানে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে কেক বানানোর জন্য এই ব্যাটারটা কিন্তু খুবই মোটা মতন হবে না আর খুব পাতলা মতন হবে না, এই ঠিক ঘন পরিমাণ মতন। তার সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি কুচনো করে এই ড্রাই ফ্রুটস। আপনারা যেমন ড্রাই ফ্রুটস পছন্দ করেন, এই কাজু, কিশমিশ বা আলমন্ড সব কিছু এইভাবে কুচো কুচো এর সাথে মিশিয়ে দিতে পারেন। আমি কুচো কুচো করে নিয়ে এই ব্যাটারটার সাথে বেশ ভালোভাবে এটাকে মাখিয়ে নিলাম, যাতে কেকটা খাওয়ার সময় প্রতিটা গালে একটু একটু করে পড়ে। তারপর আমি একটা পাত্রে নিলাম, পাত্রে অল্প একটুখানি তেল বেশ ভালো করে মাখিয়ে নেব। তেলটা লাগিয়ে নেওয়ার পর অল্প একটু ময়দা ওপর থেকে ছড়িয়ে দেবেন। আর আপনাদের বাড়িতে যদি কেক তৈরি করার মতন উপযুক্ত পাত্র থাকে তার মধ্যে দিয়ে আপনারা তৈরি করতে পারেন। আমি এখানে একটা বড় সাইজের টিফিন কৌটোই নিলাম, তার মধ্যে দিয়ে কেকটা আমি বেক করতে দেবো। এর মধ্যে এই মিশ্রণটা আমি আস্তে আস্তে এই ঢেলে দিচ্ছি। তারপর উপরে নিজেদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস এইভাবে সাজিয়ে নেবেন। নিজেদের পছন্দ অনুযায়ী এটা দেখতেও কিন্তু খুব ভালো লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। আজকে কিন্তু কেকটা আমি কোনো মাইক্রোওভেনে ব্যবহার করব না, আমি গ্যাসের মধ্যেই কেকটা তৈরি করব। একটা বড় পাত্রের মধ্যে করে কিছুটা জল নিয়ে গ্যাসের মধ্যে এই গরম করতে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা লোহার স্ট্যান্ড, আর তার উপরে আমি এই সাজিয়ে রাখা কেকটা এই বসিয়ে দিলাম। তারপর আমি উপর থেকে একটা ঢাকনা দিয়ে দেবো, যাতে করে একদম এটা এয়ারটাইট থাকে। তারপর কিন্তু গ্যাস ওভেনটা আমি মিডিয়ামে রেখে দেবো, আর এই ঢাকা একদম খুলবো না, 40 মিনিট এইভাবে থাকবে। তারপর দেখুন আমি এই ঢাকনাটা খুলে একটা কাঁটা চামচ দিয়ে দেখে নিচ্ছি।
40 মিনিট পরে আমি ফিরে এসেছি, একটা কাঁটা চামচ নিয়ে আমি দেখছি, দেখুন এর গায়ে কিন্তু কোনো রকমের জুস বা পাতলা ধরনের জিনিসটা লাগছে না। তার মানে মনে করতে হবে যে কেকটা কিন্তু আমার সম্পূর্ণ এই রেডি হয়ে গিয়েছে। 25শে ডিসেম্বর বড়দিন, এইভাবে আমরা বাড়িতে দিনটাকে সেলিব্রেট করি। এই বাড়িতে কেকটা বানিয়ে ফেললাম, আর ঘরে আমার ছেলে ক্রিসমাস ট্রিটা খুব সুন্দর করে সাজিয়েছে। বড়দিনের কেক আমার একেবারে রেডি। আমাদের কেকটা কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু সেরকম টেস্টফুল হয়েছিল। আপনারা কিন্তু বাড়িতে এইভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন 25শে ডিসেম্বরের কেকটা আমাদের এই ক্রিসমাস ট্রির সঙ্গে সেলিব্রেট করি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক করবেন, কমেন্ট করবেন আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।